এমনিতে পুরনো কাসুন্দি ঘাটা আমার অভ্যেস নেই, কিন্তু শুরু যেহেতু তুমি করেছিলে তাই তোমায় মনে করিয়ে দিই যে আমি সেই যে তোমার কোম্পানিকে ফান্ড করেছিল আর নিজের ফাইন্যান্সিয়াল আর নেটওয়ার্কের থ্রু প্রত্যেকটা মুহূর্ত তোমার সঙ্গ দিয়েছি।
চুপ করে যাও, ওইসব আমার ইনভিজিবল সিইও করেছে, তাই মিথ্যা বলা বন্ধ করো।
আমি এতগুলো বছর চুপই ছিলাম কারণ তোমার ইগোকে আমি হার্ট করতে চাইনি, কিন্তু তুমি প্রত্যেকটা মুহূর্ত আমাকে চলাফেরা করা একটা এটিএম ভেবেছ। আমার রেসপেক্ট তো তুমি কখনো করোইনি।
রাজ, তুমি এখনো বুঝতে পারছো না যে আমি তোমাকে কেন ছেড়েছিলাম? মানি, পাওয়ার, সাকসেস, এইসব রোজগার করা যায়। এসবের মধ্যে তোমার কাছে কি আছে? না তোমার কাছে ডিগ্রিজ আছে, না তোমার কাছে টাকা আছে, না বাড়ি, না গাড়ি। আর এখন তো তুমি অনামিকা গড়ের উপর নির্ভরশীল। তো তুমিই বলো, এমন কি জিনিস আছে যে তোমার কাছে, যার জন্য আমি তোমাকে রেসপেক্ট করব?
Enough is enough Menaka. Raj আমার হাজবেন্ড, আর ওকে জাজ করার তোমার কোনো অধিকার নেই।
How dare you Anamika Gaur! আমি হলাম তোমার হবু স্বামী, আর এই জোকারটাকে তুমি তোমার নিজের স্বামী বলে পরিচয় দিচ্ছ।
আমাদের মধ্যে কখনো কিছু ছিল না আকাশ, তাই এই অধিকার ফলানো বন্ধ করো।
এত বড় সাহস তোমার!
অনামিকা আমার লিগ্যাল ওয়াইফ, তাই তুই আমার সঙ্গে কথা বল।
নকল স্বামী হওয়ার জন্য তোকে অনামিকা যে টাকাগুলো দিচ্ছে না, ওখান থেকে একটা টাকাও খরচ করার জন্য তুই আর বেঁচে থাকবি না, বুঝলি?
ওটা আমরা পরে দেখে নেব, কিন্তু যদি আমার স্ত্রীকে কেউ ইনসাল্ট করে তাকে আমি প্রাণে মেরে ফেলব।
অনামিকা, তুমি বুঝতে পারছো আমরা শেষ হয়ে যাব।
শেষ তো আপনি হয়ে গিয়েছিলেন স্যার। সে তো আপনার মেয়ে তার যোগ্যতা দিয়ে আপনার কোম্পানিকে বাঁচিয়েছে। আর কিরকম বাবা আপনি, একটা ছেলে সবার সামনে আপনার মেয়েকে অপমান করছে, তাকে টেনে একটা কানের নিচে দেওয়ার বদলে নিজের মেয়েকেই আপনি কথা শোনাচ্ছেন। আর কতটা আফসোসের কথা স্যার, যে আপনার উপস্থিতি সত্ত্বেও আপনার মেয়ে আপনার সঙ্গে নিরাপদ ফিল করে না। একটা অপরিচিত মানুষের সঙ্গে সে নিরাপদ ফিল করে। অনামিকার সঙ্গে পরিচয় আমার গতকাল সকালে, কিন্তু আমি একটা কথা খুব জোর দিয়ে বলতে পারি, ও এখানে যতগুলো মানুষ আছে তাদের সবার থেকে বেশি ক্যাপেবল, স্বাভিমানী। ও কোনো মানুষের কোনো দয়া চায় না আকাশের উচ্চতাটাকে স্পর্শ করার জন্য। ও শুধুমাত্র আপনার সঙ্গ চায়, যেটা আনফর্চুনেটলি আপনি কখনো দেননি।
ওয়াও, তুমি তো ফিল্মে স্ক্রিপ্ট লিখতে পারো। অনামিকা, এই জোকারটাকে এখান থেকে চলে যেতে বলো।
অনামিকা, বসের রুমে যাও, উনি খুশি হয়ে যাবেন।
এনাফ!
How dare you!
Just shut up!
এত রাগ কিসের লুজার? আমার হবু স্ত্রী আমার বিছানাতেই তো শোবে, তাই না? যে মুহূর্তে সিইও আমাকে এন্ডোর্স করবেন, আমি সাহা ইন্ডাস্ট্রির সিইও হয়ে যাব। আর তারপর আমি অনামিকাকে আমি সেই সব কিছু দেব যা তুই কোনোদিন ওকে দিতে পারবি না।
আফসোস যে সেই সিইও আমি, যে তোর ভাগ্য নির্ধারণ করবে।
আমার তোমার থেকে কিচ্ছু চাই না।
রাজ, একটু তো সেলফ রেসপেক্ট রাখো, চলে যাও এখান থেকে।
দেখলি, এটা হলো তোর আসল বাস্তব। Get out.
যদি আমি এখান থেকে চলে যাই তাহলে তোদের সবার ফিউচার কিন্তু পাল্টে যাবে, আর তারপর যা কিছু হবে সেটাকে তোরা সামলাতে পারবি না।
আমি সাহা ইন্ডাস্ট্রির আগামী সিইও, তুই কে হে?
এই দেশের সব থেকে পাওয়ারফুল মানুষ।
ওল্ড ম্যান, তুমি যখন চাকর, চাকরের মতো থাকো।
এই চাকরটা শুধু তার মালিকের অর্ডারই শোনে। রাজপুতানা কর্পোরেশনের সিইওর রিপ্রেজেন্টেটিভকে ওয়ার্নিং দেবে এরকম কেউ এই পৃথিবীতে নেই।
ছেড়ে দিন আকাশবাবু, চলুন দেখিয়ে দেবো এদেরকে আমাদের লেভেল আর পাওয়ার।
হ্যাঁ, সত্যপ্রকাশ ভাটি, সিলভার ইনভিটেশন কার্ডের মানে বোঝো? আমার সিইও হওয়ার অ্যাপ্রুভাল আমি পেয়ে গেছি। আমার সামনে হাঁটু গেড়ে এসে বস সত্যপ্রকাশ, না হলে সাহা ইন্ডাস্ট্রির সিইও আর রাজপুতানা কর্পোরেশনের সিইওর স্ত্রীকে আঘাত করার জন্য আমি তোকে শাস্তি দেব।
আর আমি তোমাদের দুজনকে লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, এক্ষুনি এই চেয়ার ছেড়ে উঠে দাঁড়াও, রাইট now.
Mister Satyaprakash বাবু, আমি তো আপনাকে পরে দেখে নেব। আমি এই সিলভার ইনভিটেশন কার্ডের ক্ষমতা দিয়ে আমি এই রাজ সিং এর ব্রোঞ্জ ইনভিটেশন কার্ড ক্যান্সেল করাতে পারি।
আর এখন ওটা শুধুমাত্র একটা কাগজের টুকরো, লুজার।
ব্যাংকোয়েটের রুলের হিসাবে সিলভার ইনভাইট হোল্ডার যদি বলেন, ব্রঞ্জ ইনভাইট ভ্যালিড থাকে না। তাই মিস্টার শাহ একদম ঠিকই বলেছেন, এটা এখন শুধুই একটা কাগজের টুকরো, এটা আমার জায়গা নয়।
আমার আসল জায়গা হলো এই যে, এই গোল্ডেন থ্রোন আমার জন্য বানানো হয়েছে।
এই থ্রোনটা কেবলমাত্র গোল্ড ইনভাইটিদের জন্য। মিসেস বাসিম পার্সোনালি এই কার্ডটা সিইও কে দিয়েছেন।
ঠিক আছে, নিজেদের চোখগুলো ভালো করে খুলে দেখো। এটা হলো আসল রয়্যাল ইনভাইট।
এই লুজারের কাছে এটা কি করে থাকতে পারে?
একদম ঠিক বলেছ তুমি। এই ইনভিটেশন শুধুমাত্র রাজপুতানা কর্পোরেশনের সিইওর কাছেই থাকতে পারে, আর সেটাই তো হলাম আমি।
এটা কোনোভাবেই হতে পারে না। তোর যোগ্যতা নেই এই গোল্ডেন থ্রোনে বসার।
আপনি কি যাতা বলছেন আকাশ সাহা?
মিসেস বাসিম, ব্যাংকুয়েটের host,
Perfect timing Missus Basim. এই ফ্রড একটা ফেক ইনভিটেশন কার্ড নিয়ে এসছে আর নিজেকে সিইও দাবি করছে।
ব্যাস, আমি আর কিছু শুনতে চাই না।
বেচারা রাজ সিং, তুমি তো মিস বাসিমকেও রাগিয়ে দিয়েছো। It's so disappointed to you.
Shut up Menaka Ghosh.
What? আপনি আমাকে কি করে?
I am sorry sir, please আপনি নিজের সিটে বসুন। এভরিওয়ান, ইনি হলেন Shri Abhiraj Singh Rathore, C E O of Rajputana corporations.
না না, এটা হতে পারে না।
তুমি কি সত্যি সিইও, যে কিনা নিজে থেকেই পুরো ফাইন্যান্সিয়াল এম্পায়ার বানিয়েছেন?
এগুলোর কোনো গুরুত্ব কি আছে আর?
যদি তুমি প্রথমেই বলে দিতে তাহলে আমাদের ব্রেকআপ কখনোই হতো না।
তুমি সব সময় আমাকে ছোট করেছো, একটা লুজার ভেবেছো যার কাছে কিচ্ছু নেই।
না না রাজ, এরকম কিছুই না।
তোমার ভালোবাসা নয়, টাকা আর পাওয়ার দরকার ছিল।
না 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 রাজ, না প্লিজ, আর একটা সুযোগ দিয়ে দাও আমাকে।
সুযোগ যোগ্য মানুষদের দেওয়া হয়। তুমি তো না আমার ভালোবাসার যোগ্য আর না আমার টাকার।
না রাজ না, আরো একবার সুযোগ দাও প্লিজ রাজ, প্লিজ।
হ্যাঁ রাজ, আমি ভুল করেছি। I am so sorry Raj. আমার আমার সারা জীবন আফসোস হবে।
এই আফসোস সারা জীবন করতেই থেকো। মিস্টার আকাশ শাহ, তুমি তো এখানে আমার সাপোর্ট নিতে এসেছিলে তাই না? শাহ ইন্ডাস্ট্রিজের সিইও হওয়ার জন্য, আর আমাকে বের করে দিতে চাইলে?
হে ভগবান!
সো আমরা কি এই নকল বিয়েটাকে আসল প্রেমের কাহিনীতে পাল্টাতে পারি?
অবশ্যই মিস্টার ক্যাপ্টেন, অমর প্রেমের গল্প। I love you.